নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের একটা লুচির রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট। খুবই কম সময়ের মধ্যে এরকম ফুলকো লুচি তোমরা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। আর এই একদম সবুজ কালার দেখো, খুব সুন্দর করে কালারটা এসছে। একদম ফুড কালার ছাড়া কিন্তু আমি আজকে লুচিটা বানিয়েছি। তো কিভাবে বানিয়েছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর তোমাদের কাছে একটা অনুরোধ বন্ধুরা, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়েই ভিডিওটা দেখবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। তাহলে চলো রেসিপিটা এবার শুরু করি। প্রথমে দেখো একটা মিক্সিং জারে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে এনেছি খোসা ছাড়িয়ে নেওয়ার পর। তারপরে দেখো আমি নিয়েছি এখানে কিছুটা ধনে পাতা। ধনে পাতাটাও কিন্তু ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে এনেছি। এবার ধনে পাতাটাকে হাতে সাহায্যে একটু এইভাবে কেটে দিচ্ছি, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে দেখো এর মধ্যে আমি নিয়েছি সামান্য একটু আদা কুচি, একদমই অল্প পরিমাণ। এখানে আমি এটাকে ঢাকা দিয়ে একটা মিহি পেস্ট করব। আমি এখনও পর্যন্ত জলটা দিলাম না, যদি আমার প্রয়োজন হয় তাহলে কিন্তু সামান্য একটু জলের ব্যবহার করব, আর প্রয়োজন না থাকলে কিন্তু একদমই ব্যবহার করার দরকার নেই। এখানে দেখো আমার কিন্তু মটরশুঁটি আর ধনে পাতাটা বাটতে গিয়ে সামান্য একটু জলের প্রয়োজন মনে হচ্ছে, মিহিভাবে পেস্টটা হচ্ছে না, একটু দানা ভাব আছে। তার জন্য দেখো একদমই সামান্য পরিমাণ আমি এখানে জল দিচ্ছি। খুব বেশি জল দিলে কিন্তু হবে না, এটা লক্ষ্য রাখতে হবে। তারপরে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে আবারও মিহিভাবে পেস্ট করে আনবো। এবার দেখো মটরশুঁটি আর ধনে পাতার পেস্টটা কিন্তু একদম মিহিভাবেই হয়েছে। আর খুব বেশি জল দেওয়ার না কারণে এই বাটাটা কিন্তু একটু ঘনভাবেই হয়েছে, পাতলা হয়ে গেলে কিন্তু একদমই ভালো হবে না। তো সেদিকে একটু খেয়াল রাখবে, এটা কিন্তু আমি বারে বারে বলছি। একদম মিহিভাবে একটা পেস্ট রেডি করে নিয়েছি আমি এখানে। তারপরেই দেখো একটা বড় বাটির মধ্যে আমি এই পেস্টটা ঢেলে দিচ্ছি। দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। প্রথমে আমি কিন্তু লবণটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে চিনি। দেখো চিনিটা আমি সামান্য একটু নিয়েছি, তো চিনিটা তোমরা নাও দিতে পারো, কিন্তু চিনি দিলে ভীষণই ভালো টেস্ট আসে। আর লবণটা তোমরা পরে মেশাতে পারো ময়দার পরিমাপ অনুপাতে। আমি কিন্তু এখানে ময়দাটা অল্প অল্প করে দিয়ে মিশাবো। সেরকম আমি স্বাদ মতো কিন্তু এখানে চিনিটা দিয়ে দিয়েছি বা লবণটা দিয়ে দিয়েছি। তোমরা এই দুটো জিনিস কিন্তু পরেও ব্যবহার করতে পারো। তারপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে ময়দা দিয়ে এর সঙ্গে আমি ভালো করে কিন্তু মাখিয়ে নেব। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করছি না।
আমি এখানে আজকে ময়দা দিয়ে লুচিটা বানিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারো। আমি এখানে নিয়েছিলাম এক বাটি ময়দা। দেখো আমার আরও কিছুটা ময়দা কিন্তু এখানে থেকে গেছে, পুরো ময়দাটা আমার এখানে লাগবে না। ডোটা ঠিক এইভাবে একটু মাখাতে হবে। আর এখানে দিয়ে দেবো তেল। তো আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি, যেহেতু পরিমাণটা আমার কম সেই জন্য তেলের পরিমাণটাও কিন্তু খুব কমই দিতে হবে। দেখো এখানে আমি এক চামচ মতো তেল দিয়ে দিলাম। তোমরা যদি লুচির পরিমাণটা বাড়িয়ে নাও সেক্ষেত্রে কিন্তু সব কিছুর উপকরণ বাড়িয়ে নিতে হবে। এবার তেলটা দেওয়ার পর ভালো করে কিন্তু আমি এটাকে ঠেসে মাখিয়ে নেব। এখানে ভালো করে কিন্তু হাতে সময় নিয়ে আমি এই ডোটাকে রেডি করেছি। দেখো ডোটা কিন্তু খুব মসৃণভাবে রেডি হয়েছে। আর ভালো করেই মাখানো হলে লুচিটাও কিন্তু খুবই নরম তুলতুলে হবে আর ভালো করেই ফুলবে লুচিগুলো বলের মতো। তো দেখো ডোটা কিন্তু খুব বেশি শক্তও না, খুব বেশি নরমও না, ঠিক আমরা লুচির জন্য যেইভাবে ডোটা রেডি করি ঠিক সেইভাবেই কিন্তু ডোটা রেডি করে নিতে হবে। তারপরেই আমি উপর থেকে সামান্য একটু তেল লাগিয়ে দেব, একদমই অল্প পরিমাণ। দেখো তেলটা এইভাবে হাত দিয়ে লাগিয়ে দিচ্ছি। তারপরেই আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট হয়ে গেছে। 20 মিনিটের পর আমি ফিরে এলাম। তারপরে ঢাকনাটা সরিয়ে দিয়ে আমি দেখো এই ময়দাটাকে আবারও একবার মেখে নিচ্ছি। দেখো আবারও একবার কিন্তু ভালো করেই আমি মেখে নিয়েছি। তারপরে এইখান থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো যেভাবে আমরা লুচির জন্য লেচি কাটি ঠিক সেইভাবেই। দেখো এখানে কয়েকটা আমি লেচি কেটে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি একটা বেলনা পিঁড়ি। এবার একে একে আমি লুচিগুলো বেলে নেব। প্রথমে একটু ময়দার গুঁড়ি আমি ছড়িয়ে দিচ্ছি। এবার একটা আমি লেচি নিয়ে এইভাবে ময়দার গুঁড়ির মধ্যে এইভাবে গড়িয়ে নিচ্ছি একটু। তারপরে আমি এটাকে বেলে নেব। দেখো এখানে একটা লুচি আমি কিন্তু খুব সুন্দর করেই বেলে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা লুচি আমি বেলে নেব, তারপরেই ভাজার কাছে চলে যাব। এবার লুচিগুলো ভাজার জন্য গ্যাসে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। যেহেতু লুচি ভাজা হবে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। তেলটাকে এবার আমি ভালো করে একটু গরম করে নেব। তেলটা এবার কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম করে দিলাম। তারপরে আমি একটা লুচি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে।
এবার দেখো সাইড থেকে আমি গরম তেলটা লুচির উপর এইভাবে হালকা করে ছিটিয়ে দিচ্ছি, এতে লুচিটা খুব সুন্দর করেই ফুলে উঠলো। দেখো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, পুরো বলের মতো কিন্তু লুচিটা আমার ফুলে উঠলো। তো এবার দেখো লুচিটা কিন্তু এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি লুচিটাকে তুলে নিচ্ছি। এবার সেই লুচিটা তুলে নেওয়ার পর আবার একটা আমি তেলের মধ্যে লুচি ছেড়ে দিলাম। এইভাবে সব কটা লুচি কিন্তু আমি ভেজে নেব। দেখো এই লুচিটাও কিন্তু খুব সুন্দর করেই আমার ভাজা হয়ে গেছে। আমি এটাকেও তুলে নিচ্ছি। তোমরা যদি চাও আর একটু কড়া করেও ভেজে নিতে পারো। এইভাবে প্রত্যেকটা লুচি আমি ভেজে নেব, তারপরেই ফিরে আসছি। এখানে দেখো সব কটা লুচি ভেজে নেওয়ার পর আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। লুচিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম প্রত্যেকটা লুচি কিন্তু বলের মতো ফুলেছে। আর কালারটা দেখো কত সুন্দর এসছে, একদম সবুজ। তো দেখলে তো বন্ধুরা, আমি কোনো রকম ফুড কালার ব্যবহার না করেও কত সুন্দর লুচি এখানে বানিয়ে ফেললাম খুব সহজে। তো তোমরাও কিন্তু খুব সহজে এরকম ফুলকো ফুলকো আর এরকম কালারের লুচি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে আমার রেসিপি ফলো করলে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসি নতুন এক রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।